আসসালামু আলাইকুম বা আদাব সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি জমি সংক্রান্ত ভিডিও নিয়ে। আজ আপনাদের যে জমিটি দেখাবো সেটির অবস্থান রামপুরা ডেমরা হাইওয়ে রোস্তমাজিরে থেকে সর্বোচ্চ গেলে ছয় থেকে সাত মিনিট দূরত্বে অবস্থিত। জমিটি ইতিমধ্যে বালু দ্বারা ভরাট রয়েছে এবং জমির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে, যার কারণে আপনি চাইলে এখনই বাড়ি করে নিজে কিংবা ভাড়া দিতে পারবেন, কারণ জমির আশেপাশে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি রয়েছে। তাহলে চলুন আজকে আমাদের জমিতে যাওয়া যাক এবং দেখা যাক জমিটি কী অবস্থায় রয়েছে। আমরা এখন রয়েছি রামপুরা ব্রিজ সংলগ্ন এলাকায়। এই রামপুরা ব্রিজে রাজধানীর যে কোনো স্থান থেকে চলে আসা যায় খুবই সহজে। রামপুরা ব্রিজের পুলিশ বক্স এর পাশে থেকে বাম দিকে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা ধরেই আমাদের জমিতে খুব সহজেই আমরা পৌঁছে যেতে পারবো। তাহলে চলুন যাওয়া যাক। জমির কাছাকাছি school, college, university, hospital, training centre এবং ফ্যাক্টরি রয়েছে। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে ideal school and college Banasree শাখা, national ideal school and college Banasree শাখা, Alrazi school, Liberty school, Islamic university এবং অন্যতম হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ঢাকা ইম্পেরিয়াল কলেজ। জমির আশেপাশের হসপিটালসমূহের ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে Aichi hospital, Alrazi hospital, Faraji hospital, advance hospital. এছাড়াও রয়েছে বসুন্ধরা ট্রেনিং সেন্টার সহ বিভিন্ন ফ্যাক্টরি। আমরা এখন বর্তমানে রয়েছি রোস্তমাজির মোড় সংলগ্ন এলাকায়। রোস্তমাজির মোড় থেকে আমাদের জমির দূরত্ব ছয় থেকে সাত মিনিটে। রোস্তমাজির মোড়ে আপনারা চাইলে রামপুরা কিংবা ডেমরা থেকে আসতে পারবেন খুবই সহজে। রোস্তমাজির থেকে ঠিক বাম দিকে যে রোডটি চলে গিয়েছে সেই রোডটি ধরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জমিটিতে পৌঁছে যেতে পারবো সর্বোচ্চ গেলে ছয় থেকে সাত মিনিটে হাঁটার রাস্তা ধরে। তাহলে চলুন যাওয়া যাক। আপনারা এখন যে শেডটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু রোস্তমাজির মোড়। সেই শেড থেকে বাম দিকে যে রোডটি চলে গিয়েছে আমরা সেই রোড ধরে চলে যাব। এটি কিন্তু একটি পরিকল্পিত এলাকা, যার কারণে এর উন্নয়ন খুবই দ্রুততার সাথে হচ্ছে। এখান থেকে আমাদের জমির দূরত্ব সর্বোচ্চ হাঁটার রাস্তা তিন থেকে চার মিনিটে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জমিতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কাঙ্ক্ষিত জমির আশেপাশে অলরেডি মানুষ বাসাবাড়ি করে থাকছে এবং কিছু নির্মাণাধীন বাড়ি রয়েছে। তাহলে আমাদের জমি আশেপাশে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি অনেকে বালু ভরাট করে নিজেরা বাড়ি করছে এবং অনেকে বালু ভরাটের জন্য ডিজার পাইপ সংযোগ দিয়ে রেখেছে। আমাদের জায়গাটি কিন্তু অলরেডি বালু দ্বারা ভরাট রয়েছে এবং জমির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। আপনারা চাইলে এখনই বাড়ি করে ভাড়া বা নিজে থাকতে পারবেন। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জমিতে চলেই এসেছি। এই যে বাম দিকে যে রোডটি চলে গিয়েছে, আমরা সেই রোড ধরে আমাদের কাঙ্ক্ষিত জমিতে চলে যেতে পারবো। আমাদের অপেক্ষার পালা শেষ, আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জমিটিতে চলে এসেছি। আপনারা যেই বালু ধরা ভরাট জমিটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের সেই কাঙ্ক্ষিত জমি। এখানে সর্বমোট রয়েছে ছয় কাঠা এবং সম্পূর্ণ জমিটি বালু দ্বারা ভরাট এবং জমির সামনে আপনারা দেখতেই পাচ্ছেন ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। রাস্তাটি আরও বালু দ্বারা ভরাট করা হবে এবং আরও উঁচু করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ষোলো ফিটের সুবিশাল রাস্তা। জমিটির বাউন্ডারি হচ্ছে এই জায়গা থেকে এই যে যে দেওয়ালটি দেখা যাচ্ছে এই দেওয়াল পর্যন্ত এবং বাম দিকে এই যে মানুষটি দাঁড়িয়ে আছে বাঁশের সাথে, এই বাঁশ পর্যন্ত জমিটির বাউন্ডারি।
কয়ে দিমনি, সমস্যা
জমিটি টোটাল ছয় কাঠা পরিমাপে রয়েছে। জমিটি বর্তমানে সাতাইশ লাখ টাকা চাওয়া হচ্ছে এবং জমিটির সামনে ষোলো ফিটের সুবিশাল রাস্তা রয়েছে। জমিটি কিন্তু অলরেডি বালু দ্বারা ভরাট রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জমির আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর তৈরি করা হচ্ছে, যার কারণে আপনারা চাইলে আপনারাও বাড়ি বাড়িঘর তৈরি করে ভাড়া বা নিজে থাকতে পারবেন। আমাদের প্রতি কাঠা জমির দাম চাওয়া হচ্ছে সাতাশ লাখ টাকা করে মাত্র। আমরা যদি ঠিক অপর পাশ থেকে জমিটি দেখি তাহলে এই যে দেখতে পাচ্ছেন বাঁশ, এতটুকুই পর্যন্ত হচ্ছে আমাদের বাউন্ডারি। আমরা এতক্ষণ ওই দেওয়াল সংলগ্ন এলাকায় ছিল এবং দেখতেই পাচ্ছেন সেই ষোলো ফিটের সুবিশাল রাস্তা এবং জমিটি বালু দ্বারা ভরাট রয়েছে। আপনাদের জন্য আবারও বলা যাচ্ছে যে এখানে সর্বমোট ছয় কাঠা জায়গা রয়েছে এবং প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে সাতাইশ লাখ টাকা করে।
সমস্যা নেই, ভয়েস দিয়ে দিলে।
আশা করি আপনাদের একটি খুবই ভালো জমির সন্ধান দিতে পেরেছি। অরিজিনাল বায়ার ছাড়া কেউ ডিস্টার্ব করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও দেখা হবে নতুন আরেক।